আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো কি একটা আনবক্স করতেছি, আগে আনবক্স করি দেখেন, তারপরে আপনাদেরকে বলতেছি। কি আছে এটাতে?
আম ভাই।
আম?
জি।
কোন জায়গার আম?
এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত হিমসাগর আম।
আচ্ছা আচ্ছা, হিমসাগর আম।
জি জি।
এটা কি আপনার নিজের বাগান না বাগান?
জি জি, নিজের বাগান।
আপনার বাড়িও তো রাজশাহী?
জি জি।
আচ্ছা, ভাইয়ের বাড়ি হচ্ছে রাজশাহী, আর রাজশাহী থেকে আমাদের জন্য আম নিয়ে আসছে, শুধু আমার জন্য না, আমার জন্য, ইমরানের জন্য আমাদেরকে গিফট করলো, মানে আমাদের ভাই বেড়াদার। তো তার বাগানে যেহেতু আম আছে, আম তো আর এতগুলো আম সে একা খাইতে পারবে না, সেক্ষেত্রে তার একটা পেজ আছে, বিজনেস পেজ, যেখানে সে আম বিক্রি করে নাকি?
জি।
পেজের নাম কি?
Green taste.
Green taste, green taste পেজের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে রাজশাহীর হিমসাগর আম, এখনো কাঁচা, দু একদিন পরে খেতে হবে নাকি?
জি।
আমগুলো আসলে খুব সুন্দর, এখানে কাঁচা আনেন, কাঁচা এটা দেখান, নিচে আরো আছে, একবারে ফ্রেশ রাজশাহীর যে হিমসাগর। তো কেউ যদি ফ্রেশ এবং সুস্বাদু অরিজিনাল রাজশাহীর হিমসাগর আম, আর অন্যান্য আমও তো আছে।
জি জি, আম্রপালি।
সব আম আছে, আম্রপালি আছে। যদি কেউ নিতে চান, গ্রিন টেস্ট, গ্রিন টেস্ট এই পেজে আপনারা নক করতে পারেন, আমি নাম্বার দিয়ে দিব, চাইলে ভাইকে অর্ডার করতে পারেন, ঠিক আছে? আর পাকলে অবশ্যই আপনাদেরকে ভিতরের কি অবস্থা একদম খেয়ে খেয়ে দেখাবো, ঠিক আছে? সালামু আলাইকুম।